কেন গ্রেফতার করা হলো টিকটকার তোহাকে? সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত এক নাম জান্নাত তোহা দম্পতি। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিওর মাধ্যমে বেশ পরিচিত তারা। সম্প্রতি মিরপুর মডেল থানা পুলিশ আলোচিত এই টিকটকার তোহাকে শেরেবাংলা স্টেডিয়ামের দুই নম্বর গেট থেকে গ্রেফতার করে। থানা সূত্রে জানা যায়, ইন্টারনেটের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অনলাইন জুয়ার সাইট প্রমোশন করত তারা, যেখানে তারা লোভনীয়ভাবে মানুষকে স্বল্প পুঁজিতে বেশি লাভবান হওয়ার কথা বলতো, যার মাধ্যমে যুবকরা উৎসাহিত হয়ে প্রতারিত হতো এবং সর্বস্ব অনলাইন জুয়ার মাধ্যমে হারাতো। মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রোমন জানায়, যে কোনো অপরাধের বিরুদ্ধে কঠোর অবস্থানে মিরপুর মডেল থানা পুলিশ। ইতিমধ্যে তাদেরকে কোর্টে চালান করা হয়েছে। তোহাকে গ্রেফতারের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় বয়ে গেছে এবং যারা সোশ্যাল মিডিয়া অসামাজিক ভিডিওর মাধ্যমে সমাজ নষ্ট করছে তাদেরকেও আইনের আওতায় আনার জন্য সাধারণ মানুষ দাবি তুলছে।